এবার আসছি কালকে যুগা, হ্যাঁ যুগা আমাদের আলপনার হাজব্যান্ডের কমিউনিটি পোস্ট নিয়ে কালকে কমিউনিটি পোস্ট দিয়েছে, এইরকম করে যারা আমাদেরকে নিয়ে খারাপ কথা বলছো তাদেরকে দেখে নেব, কদিন যাক, বা যারা ক্লিপিংস ইউজ করছো তাদেরকে দেখে নেব। একটা কথা বলো যুগা, কেউ কি তোমার স্ত্রী, তোমার বন্ধু, তোমার ভালোবাসার এগেনস্টে কোনো কথা বলেছে? কোথাও কি ওকে ছোট ওকে ছোট করেছে? না, সবাই মেয়েটাকে ভালোবাসতো, সেই ভালোবাসার জায়গার থেকে ওর প্রতি সিম্পেথি থেকে লোকে ভিডিও করেছে, সিম্পেথি থেকে লোকে বলেছে কি করে একটা হাসতে হাসতে খেলতে খেলতে মেয়ে চলে গেল। আর এটাই ওয়াইটি নিয়ম যে যখন যেটা ট্রেন্ডিং হয়, আজকে দেখো নিবেদিতা চলে গেছিল, তখন সবাই নিবেদিতাকে নিয়ে ভিডিও করেছিল, নিবেদিতার টিবি না ক্যান্সার, টিবি না ক্যান্সার, ট্রিটমেন্ট ভুল না ঠিক করেছে। কদিন? দুদিন, তিন দিন, চার দিন। নিবেদিতার বর কি প্রচুর এগেনস্ট হয়েছে, প্রচুর ফরে হয়েছে, নিবেদিতাকে সামনে রেখে নিবেদিতার হাজব্যান্ড লাইভ করেছে, এটা নিয়েও প্রচুর এগেনস্ট ভিডিও হয়েছে। নিবেদিতাকে শ্মশানে অনেক ভিডিও করেছে, এখানে প্রচুর ভিউজ নিবেদিতার বর কামিয়েছে, এটা নিয়েও কথা হয়েছে যে কী করে একটা হাজব্যান্ড স্ত্রীর ওই অবস্থাতে তো ভিডিও করতে পারে, হ্যাঁ, বা দেখাতে পারে। নিবেদিতার ইভেন কি কিছু কিছু লোক তো নিবেদিতার শ্রাদ্ধতে মাংস দেওয়া হয়েছে, সেই মাংসটা নিয়ে এবং নিবেদিতা যে বান্ধবী, হুম, যার নাম র দিয়েছিল, সে খুব সুন্দর করে সেজে গুজে ওই থালটা যে দেয়, আমরা মানে শ্রাদ্ধের দিন তো ওই আত্মাকে খাবার দেয়, সেই খাবারের যে থালটা দিয়েছে, এটা নিয়েও কথা হয়েছে। ওটা কিন্তু ওই ওই সময়টাই ছিল, ওই পনেরো থেকে ষোলো দিন পর্যন্ত ছিল ওদেরকে নিয়ে ভিডিও করা বা ওদেরকে নিয়ে ভিডিওতে কথা বলা। তারপর কি হয়, সবাই থেমে যায়, সবাই থেমে যায়। নিবেদিতার হাজব্যান্ডের ক্ষেত্রে একটা ব্যাপার ছিল, টাকা উঠিয়েছিল, টাকাটাকে সত্যিকারের ইউজ হয়েছিল কিনা না মিস ইউজ হয়েছিল, টাকাটা কত টাকা উঠেছিল, যারা টাকা দিয়েছিল এরা অনেক প্রোটেস্ট করেছে। নিবেদিতার বাপের বাড়ি নিয়ে কিছু কথা ছিল যে বাবা নিবেদিতার বাবা মা নিবেদিতাকে মেনে নেয় নাই, কেন নেয় নাই, কি করেছে না করেছে, এটা নিয়েও অনেক কথা হয়েছে, সেটা ওদের আলাদা ছিল। তারপর দেখো অমিত, অমিত মারা যাওয়ার পরেও সবাই দুঃখ প্রকাশ করেছে যে কীভাবে একটা তরতাজা যুবক চলে গেল। হুম, তো এইভাবে প্রতিটি মানুষের মৃত্যু যখন ইমিডিয়েটলি হয় তখন আমরা কথা বলি, এটা কিন্তু কন্ট্রোভার্সি না। যুগাতি ভয়ের চেষ্টা, এটা এটা সমালোচনা কেউ করছে না, এখানে আলোচনা করা হচ্ছে কি ব্যাপারে, যদি আমরা সময় থাকতে সচেতন হই তাহলে মৃত্যুটা অনেক সময় এড়ানো যায়। তোমার রাগটা উঠেছে, তোমার ক্লিপিংস, তোমার ক্লিপিংস এর জন্য ইউজ করতে লাগে, ভিউয়ার্স অনেক সময় খুঁজে পায়নি কোথায় কি হয়েছে, কোথায় কোন ক্লিপিংসে কি হয়েছে কি না হয়েছে সেটার জন্য। আর প্রচুর ভিডিও নেমেছে, কিন্তু কেউ তোমাদের পরিবারের আমার মনে হয় না নেগেটিভলি কোনো ভিডিও করেছে, তোমাদের পরিবারকে নিয়ে কেউ কাটাছেড়া করেনি।
কেউ করেনি। প্রত্যেকে তোমার শাশুড়ি মাকে, তোমার স্ত্রীকে ভালোবাসতো। খালি একটাই কথা অনেকে বলেছে যে ওই যে ব্লাডটা যে change, O negative A B positive, O negative, এই কথাটা তোমরাই ভিডিওতে বলেছ। আর ডিলে নিয়ে কথা বলছে, টাইম থাকলে হয়তো বেঁচে যেত, কিন্তু মেয়েটাকে প্রত্যেকে ভালোবাসতো। তুমি খুব লাকি, তোমার স্ত্রী এমন একটা মেয়ে ছিল যাকে এ টু জেড সবাই ভালোবাসতো। ওর স্কুলমেট হোক, তোমাদের পাড়ার কোনো লোক হোক, সেখানে দাঁড়িয়ে মাত্র চব্বিশ ঘন্টা, রোববারে ভোরে মারা গেছে, তুমি মঙ্গলবার দিন এরকম একটা কমিউনিটি পোস্ট না দিলেই হয়তো ভালো করতে। হ্যাঁ, তোমার ক্লিপিং যারা নিয়েছে, যারা প্রচুর তোমাদের ফটো ইউজ করছে, তাদের এগেনস্টে তুমি স্টেপ নিতেই পারো, কিন্তু বলো তো তুমি নয় স্টেপ নিয়েই নিলে, নেওয়ার পর তুমি কি নিজেকে অনেক বড় জায়গায় রাখতে পারবে? যেই মেয়েটা শ্রীকৃষ্ণকে এত ভালোবাসতো, যেই মেয়েটা উঠতে কৃষ্ণ বসতে কৃষ্ণ, যার মধ্যে এতটা পজিটিভিটি ছিল, তার স্বামী হয়ে তাকে নিয়ে যারা খারাপ কথা কেউই বলছে না, তুমি তাদের এগেনস্টে কোনো স্টেপ নিলে তার আত্মার কি শান্তি কামনা হবে? সে কি খুশি হবে? সে কি সুখী হবে? ভেবেছো যুগা? আমরা সবাই তোমাদেরকে ভালোবাসি। যেমন তুমি একটা ভালো ছেলে, শিক্ষিত ছেলে, সেখানে আলপনাও ছিল একটা ভালো মেয়ে, ঠিক ওর মার কথা বলেই লাভ নেই। তাহলে সেইখানে দাঁড়িয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে কি করে তুমি এরকম কমিউনিটি বুঝতে পারো? প্রথম কথা। আর রইল বাকি তোমার কাছে ইউটিউব কিছু পাওয়ার দিয়েছে, ঠিক আছে, এখন সেই পাওয়ারের দ্বারায় তুমি কজনকে স্ট্রাইক মারবে? প্রচুর থাম্বনেল, প্রচুর ভিডিও ক্লিপিংস ইউজ হয়েছে, হুম অ্যাটলিস্ট যারা ইউজ করেছে করেছে, ওদের তুমি চ্যানেলটা উড়িয়ে দিলে, ওদের জীবনে ক্ষতি করলে পরে তুমি কি তোমার জীবনে সুখ ফেরত পাবে? না তোমার ইমেজটা একদম ফক ফক হয়ে যাবে? বেশ করেছি, আমি ওদেরকে মেরেছি কারণ ওরা আমার ভিডিও ক্লিপিংস ইউজ করেছে। আমাদের তোমাদের ক্লিপিংস কি এতদিন পর্যন্ত কেউ ইউজ করেছিল? করে নাই। কেন করেছে এখন? বোঝানোর জন্য যে এই কথাগুলি বলেছিল, মেয়েটার এইখানে কষ্ট ছিল। জাস্ট তোমাদের ক্লিপিংসগুলি ইউজ না করেও এতদিন যাদের চলছিল, তাহলে এখনো চলবে। তোমাদের থাম্বনেল ইউজ না করে যারা চলছিল, তাহলে এখনো চলবে। আর মানলাম তুমি দশ পনেরো বিশ জনের চ্যানেল উড়িয়ে দিলে, তো সেটা তোমার আত্মা শান্তি পাবে? বা তুমি খুব নিজেকে একটা বড় জানিয়ে যেতে পারবে যে হ্যাঁ হ্যাঁ তুমি তখন করতে পারো যে দেখুন অশ্রাব্য গালিগালাজ দেওয়া হয়েছে, অশ্রাব্য কথা বলা হয়েছে, অশ্রাব্য অনেক কিছু করা হয়েছে, ভিডিওতে দেখায়নি এমন সব কথাবার্তা বলেছে, আমি আর নিতে পারিনি, আমি নিতে পারছি না, তার জন্য আমি বাধ্য হচ্ছি এগুলো করতে, সেটা আলাদা কথা। সেই রকম কোনো ভিডিও আমার চোখে, যেহেতু আমি এতদিন ধরে এই কদিন ধরে ঘাঁটছি, এই কদিন ধরে পড়েনি? তাহলে যুগা, এখন শান্তি শান্তি শান্তি। মানুষ মারা গেলে আমরা প্রথম ওয়ার্ডটা বলি ওম শান্তি, আত্মার শান্তি। তাই সেই শান্তি কামনা করতে গিয়ে তুমি যদি অশান্ত মন নিয়ে অশান্ত কথা বলো, ওই মেয়েটা যার কৃষ্ণতেই শুরু ছিল, কৃষ্ণতেই শেষ ছিল যুগা, সেটা কি ভালো হবে? আমি জানি তুমি আপসেট, আমি জানি তুমি এখন কষ্টের মধ্যে আছো, কিন্তু তোমার রাগের কারণটা কোথায়? ব্লাড গ্রুপ নিয়ে কথাগুলি যারা বলছে বা যে বলছে বা আমি যা বলেছি, আমরা কি কোথাও ভুল বলেছি? যে হ্যাঁ, যে উল্টা পাল্টা কথাবার্তা যদি বলে থাকি তাহলে আমরা বলতে পারি যে না, আমরা উল্টা পাল্টা কথাবার্তা বলছে নিতে পারলাম না, এটা হয়। উল্টা পাল্টা কথাবার্তা বলা হলে সেটা, সেটা মেনে নিতে না পারা যায়। শোনো, এই যে ট্রেডিস ওয়ার্ডে যখন দাদু মারা গেছিলেন তখনও মানুষ প্রচুর ওদের ভিডিওগুলি, ক্লিপিংসগুলি নিয়ে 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 প্রচুর ভিডিও করেছিল সেই শান্তনু, কিন্তু কাউকে স্ট্রাইক দেয়নি, কাউকে স্ট্রাইক দেয়নি। স্ন্যাপি গার্লসের যে মারা গেছিল ছেলেটা রাজদীপ, তখন স্ন্যাপি গার্লসের পঁচিশ না সাতাশ লাখের চ্যানেল, কাউকে কিছু করেনি। জানে যারা ইউটিউবার যে এটা শুধু ওই দশ পনেরো দিনই থাকবে ম্যাক্সিমাম, হার্ডলি একটা এন্ড গিয়ে এটা স্টপ হবেই, হার্ডলি পনেরো দিন কথা হবে, তারপরে আমরা যে যার ফিল্ডে চলে যাব। এখানে তোমার স্ত্রী এবং তোমার পরিবারটা একদম নির্মূল ভালো পরিবার, যে পরিবারটাতে কোথাও কোনো দাগ নেই। ইয়েস, তোমরা হার্ড ওয়ার্কার, তোমরা খুব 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 ভালো মানুষ। আমি জানি না তুমি কোনো স্পেসিফিক, কারণ তুমি বলেছো যারা তোমাদেরকে নিয়ে এক সময় জ্বলতো, হতে পারে কোনো একজন তোমার খুব কাছের লোক, আমি নামটা নাই বা বললাম, ভিডিও করছে যারা তোমাকে নিয়ে খুব ভালো কথাবার্তা বলছে, সেখানে তোমার কষ্ট হচ্ছে যে তখন তো ভালো কথা বলতো না, তখন তো জ্বলতো, এখন ভিডিও করে কেন সমবেদনা করছে? এটা একজন বা দুজন যারা তোমার কাছের লোক, বাট আদারওয়াইজ আমাদের মতো ক্রিয়েটাররা, আমরা কিন্তু, আমি কিন্তু রেগুলার দেখেছি, রেগুলার কোন নাটক কোথায় কিভাবে প্রতিটা কথা বলতে, আমি ভাবতাম কি সুন্দর ছাতা নিয়ে নাটক করছে, ধুম করে ছাতাটা বন্ধ করছে, হাতাটা খুলছে, তো এগুলি দেখতাম, ভালো লাগতো, প্রচণ্ড ভালো লাগতো। আর জাস্ট ওইটুকুন পার্টি দেওয়া হয়েছে যে পার্টটাতে দেখানো হয়েছে তোমার শাশুড়ির জীবন সংগ্রাম, শ্বশুরকে মৃত্যুর পর তোমার শাশুড়ি কতটা টাফ পিরিয়ড জীবনে কাটিয়েছে, মিলে কাজ করে, ওই ওখানে কাজ করে কতটা কষ্টের জীবন কাটিয়েছে। এখানে তো কোথাও ভুল না। তোমার স্ত্রী এটা লাস্ট লাইভে, মানে লাস্ট লাইভের আগে লাইভে বসে বলে গেছে যে যাব একদিন দেখতে ওই মিলে যেখানে মা কাজ করতো, তোমার স্ত্রী বলে গেছে। তো সেই জায়গাগুলি থেকে তোমার এতটা রাগ শোভা পাচ্ছে? বা তুমি যদি কাউকে কোনো ক্ষতি করো যুগা, ভাবতে অবাক লাগবে। তুমি আলপনার স্বামী ছিলে, আলপনার বন্ধু ছিলে, তোমার চ্যানেলের ক্ষতি কিন্তু কেউ করছে না। ম্যাক্সিমাম পনেরো দিন কথা হবে ম্যাক্সিমাম, এরপরে তোমার চ্যানেল তোমার শাশুড়ি আর তুমিই সামলাবে, আর কেউ কথা বলবে না। আর একটা কথা কে কে বলেছে আমি জানি না, বাট ম্যাক্সিমাম লোক ভিডিওর বাইরে বলেনি। প্রত্যেকটা লোকের দুঃখ একটাই, যে কি হার্ড ওয়ার্কিং লেবার মানে করে এত দূর এগিয়েছিল, কষ্টের মুখ থেকে সুখের মুখ দেখাতেই মেয়েটা চলে গেল, একটা কষ্টের জীবন থেকে মেয়েটা বেরিয়ে গেল। যুগা সবাই এই কথাটাই বলেছে, সারা জীবন কষ্ট, ভগবান এত নিষ্ঠুর। সবাই কৃষ্ণকে প্রশ্ন করেছে ভগবান এত নিষ্ঠুর কেন? এছাড়া নেগেটিভ ভিডিও কেউ করেছে বলে আমি জানি না। আচ্ছা, সে কোনো তাকে এটা তার পার্সোনাল ব্যাপার, তাকেও তুমি ক্ষমা করতে পারো, কারণ সেও তোমাকে আর সাত দিন পরে তোমাকে নিয়ে কোনো ভিডিও করবে না, করবে না। তোমার স্ত্রীকে ভালোবাসা জানানোর জন্যই লোকে ভিডিও, কিন্তু কেউ তোমাকে তোমাদের পরিবারে কাটাছেড়া করার কোনো জায়গায় তোমাদের পরিবারে নেই। একটা সুন্দর কম্প্যাক্ট ফ্যামিলি, একটা সুন্দর মা মেয়ের মিলন, একটা সুন্দর সংসার, কাটাছেড়া কোথায় কে করবে? কাটাছেড়া করতে গেলে জায়গা থাকতে লাগে, জায়গা থাকতে সেখানে কোনো জায়গাই তোমাদের নেই। তাহলে কি করে করবে বলো, কি করে করবে? লোকে যখন করে তখন তো জায়গা লাগে, সেই জায়গাটা খালি ছিল না, না খালি নাই। এইবার তোমার ভিডিওতে এখন কথা বলছি। তুমি কালকে লিখলে দেড় মাস ধরে ভিডিও দিচ্ছে, আমি এখানে বসেছিলাম দেড় মাস ধরে আমরা কিছু করিনি। মেয়েটার রোগটা হয়েছে তিন মাস আগে, তুমি লাইভে বলেছো তিন মাস আগে তুমি লাইভে বলেছো ওষুধটা হয়েছে, হোমিওপ্যাথি ওষুধ খাওয়াচ্ছিলে, কারণ ওর গাঁটে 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 ব্যথা হচ্ছিল, হ্যাঁ বডি পেন হচ্ছিল, ওষুধ খাওয়াচ্ছিলে। কিন্তু তখন তুমি বলনি তুমি কি বলে হোমিওপ্যাথি দ্বারা গলব্লাডার স্টোন রিমুভ বলো। তুমি বলছো হোমিওপ্যাথি দেখাচ্ছিলে, দেখানোর পর ব্যথাটা সেরকমভাবে কমছিল না, তখন একজন ফিজিশিয়ান দেখালে, ফিজিশিয়ান দেখানোর পর ফিজিশিয়ান প্রচুর ব্লাড টেস্ট করতে দিল, সাথে দিল ইউএসজি আলট্রাসাউন্ড করতে। তো আলট্রাসাউন্ড করতে দেওয়ার পর ব্লাড রিপোর্ট যখন আসলো, সেই রিপোর্টে দেখা গেল জন্ডিসও আছে, গলব্লাডার স্টোনও আছে, স্প্লিনও এফেক্ট হয়েছে এবং percentage haemoglobin percentage very low six point five. তারপর তুমি বললে তুমি বললে ফিজিশিয়ানের কাছে যাওয়ার পর ইউএসজি করার পর গলব্লাডার স্টোন ধরা পড়লো। কিন্তু আলপনাদা ভিডিওতে বলেছিল যে হোমিওপ্যাথি একটা দেখাতাম, স্টোনটা ছোট মানে ছোট ছিল তখন, বলেছিল ভালো হয়ে যাবে, ভালো তো হলোই না, একটু বড় হয়ে গেল। একজন ডাক্তারের কাছে গেলাম, যার পর ডাক্তার বললো না, এটাকে এখন অপারেশন করতে হবে। তার মানে গলব্লাডার স্টোনটা তাহলে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে থাকার সময় ধরা পড়েছিল, এবং এটা কিন্তু তুমি তোমার লাইভ ভিডিওতে বলোনি। আচ্ছা, তারপর তুমি কি করলে, দেখানোর পর ডাক্তার বলল যে হিমোগ্লোবিনটা এত কম, কোনো ব্যাপার না, কিছু ওষুধ দিচ্ছি, ওষুধটা খাক, আর ভীষণ ওই কুলখেরা, মোচা, থোর যেগুলিতে মানে হিমোগ্লোবিন হয় সেগুলি খাক, এক মাস পরে ব্লাডটা বেড়ে গেলে পরে দেন এই অপারেশনটা হবে। কিন্তু ব্লাডটা বাড়ার জায়গায় সিক্স পয়েন্ট ফাইভ যেখানে ছিল সেখান থেকে সিক্স হয়ে গেল। সিক্স হয়ে যাওয়ার পর তোমার চিন্তাটা বেড়ে গেল। তখন ডাক্তার বলল যে ব্লাড দিতে লাগবে। যখন ব্লাড দিতে গেলে, যাওয়ার পর দেখলে এটাকে এই ব্লাডটা এবি পজিটিভ এসেছে, কিন্তু আগে যখন ওর নিউরো ফাইবার ইউট্রাসের টিউমার ছিল সেটা যখন অপারেশন, তখন ওটাকে তোমরা ও নেগেটিভ ব্লাডই দিয়েছ, দেওয়া হয়েছে। এবং সেখানে ডাক্তার বলেছে যে যেহেতু A B positive blood universal recipient, মানে সে যে কোনো কারোর ব্লাড নিতে পারে, তাই হতে পারে ওই হসপিটাল ও নেগেটিভ ব্লাডটা নিয়েছে। আমরা জানি ও পজিটিভ যাদের হয় এরা universal donor, they can donate to anyone. O positive যাদের ব্লাড গ্রুপ থাকে ওরা দিতে পারে, আর এবি পজিটিভ নিতে পারে। তো এটা তোমাকে হসপিটাল থেকে বলা আছে। এবার বলো কত মিথ্যে কথা বলছি না তো, তুমি ভিডিওতে বলেছো। এই ব্যাপারটা তুমি মানতে পারো না, এটা না আগেকার দিনে হতো, তাহলে এখন কেন? এখন তো যেই গ্রুপের ব্লাড সেই গ্রুপেই দিতে লাগে। তখন তারপর যখন ধরা পড়লো এবি পজিটিভ পাওয়া গেলো, তখন তুমি আরও অনেক জায়গায় টেস্ট করিয়েছো, কিন্তু সব জায়গাতে এসেছে blood group A B positive, A B positive, A B positive. এবং লাস্টলি তুমি একটা আরেকটা জায়গায় গেলে দেখলে যখন ব্লাডের কত পার্সেন্টেজ আছে হিমোগ্লোবিনের, দেখা গেল থ্রি পয়েন্ট সিক্স, কই সিক্স পয়েন্ট ফাইভ থেকে three point six, three point six blood group থাকলে পরে একটা মানুষ মাথা তুলে বসতে পারে না, এটা অ্যাডাল্ট মানুষ, মেয়েটা তারপরও বসছিল। তো থ্রি পয়েন্ট সিক্স দেখার পর তুমি একটা কোনো বড় নার্সিংহোমে গেছো, যাওয়ার পর ওরা ব্লাড টেস্ট প্রচুরভাবে করলো এবং তখন তুমি এবি পজিটিভ বলেই নিয়ে গেছো যে ওকে এবি পজিটিভ দেওয়া হবে ব্লাড। সঙ্গে তুমি যে ডোনারটা নিয়েছো সেও এবি পজিটিভ ছিল, কিন্তু যেখানে তুমি ওকে ব্লাড দেওয়াতে নিয়ে গেছো ওরা যখন আট রকমভাবে টেস্ট করা হলো দেখা গেল ব্লাড গ্রুপ ও নেগেটিভ। তারপর যেই লোকটা এবি পজিটিভ ব্লাড দিয়েছে তো তাকে আর ব্লাড চড়ানো হলো না, ও নেগেটিভ দেখা দেখলো, যেমন সিস্টার তোমাকে বললো যে সেই ব্লাড গ্রুপ ও নেগেটিভ এসেছে। তারপর এবি পজিটিভ তুমি নিয়ে গেছিলে, এখন কি হবে? তখন তুমি বললে যে তাহলে ও তখন ওরা আরেকজন নেক্সট দিন ব্লাড দেওয়ার কথা একজনকে নিয়ে এসে যার কিনা এবি পজিটিভ লাগে, তো তুমি তোমার ব্লাড গ্রুপটা ওকে দিয়ে দিতে বললে, আর ওরা যে ডোনার নিয়েছে সেই ডোনারটা ছিল প্রেগনেন্ট, প্রেগনেন্ট দেখে তুমি আর নিতে চাওনি, তুমি তোমার আরেকজন বন্ধুকে নিয়ে গেছো, তুমি বলে ঠিক আছে যার দরকার তাকে ব্লাডটা দিয়ে দাও, আর আমি যে বন্ধুকে নিয়ে গেছি তোমার সে বন্ধুকে দিয়ে তুমি ও নেগেটিভ ব্লাডটাই তাকে দিলে, এবং চার বোতল দেওয়ার কথা ছিল, তিন বোতল দেওয়ার পরেই blood group seven point five বা এইট, মানে মোটামুটি ভালোই, এইটে তো চলে, এইট ব্লাড গ্রুপ হলো। এই কথাগুলি তো মিথ্যে আমরা বলছি না। তোমার এখন এই এই কথাগুলিকে প্রুফ দেওয়ানোর জন্য, দর্শকদের বোঝানোর জন্য হয়তো আমরা সেই ক্লিপিংসটা ইউজ করেছি বা লোকে করছে, এটা কি ভুল যুগা? তোমার রাগটা কি তাহলে ঠিক না? তাহলে কেন আমার ভিডিও ইউজ করবে? বোঝানোর জন্য। হয়তো ক্লিপিংসগুলো মানুষ পরে রাখবেও না, ব্যাপারটা বোঝা যাবে, ক্লিপিংস সবাই বুদ্ধিমানরা সরিয়ে দেবে। আর তুমি যদি কোনো চ্যানেলকে স্ট্রাইক দিয়ে মানলাম উড়িয়ে দিতে পারলে, তোমার ক্ষমতা আছে আছে, এটা কি পুণ্যের কাজ করলে? যে মেয়েটা কৃষ্ণ ভক্ত ঠাকুরের কাছে মাথা নয় রাখে, সেটা কি পুণ্যের কাজ হবে বলো না? নিজের আত্মার কাছে নিজে ঠিক থাকবে তো? এটা হচ্ছে আমার কথা। তো তখন কি হলো, তোমার স্ত্রীকে তিন বোতল, চারের জায়গায় তিন বোতল ব্লাড দেওয়া হলো, সেভেন পয়েন্ট ফাইভ বা এইট। তুমি ঘরে নিয়ে আসলে এবং অন্য একজন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করলে যে কিনা সার্জন মাইট বি, আমি I don't know, maybe not might be, maybe surgeon ছিল, কারণ তুমি তার কাছে নিয়ে গেলে হলে ফর অপারেশন। কিন্তু সেই ডেটে, সেই বৃহস্পতিবার দিন সে ভদ্রলোক ছিলেন না, উনি ইন্ডিয়ার বাইরে না কোথাও গেছেন, বিদেশে গেছেন, ইন্ডিয়ার বাইরে বলেন বিদেশে গেছেন। নেক্সট থার্সডে তুমি আমার অ্যাপয়েন্টমেন্ট পেলে। তো এই যে প্রসেসটা, এই প্রসেসটা নিয়ে লোকে বলছে যে ইট কোয়াইট টাইম টেকিং। ওই যেখানে তুমি এরকম ব্লাড দেওয়ার পর সাত দিন বা আট দিন পর কোনো নার্সিংহোম আন্ডারে তুমি থাকতে, ভালো প্রপার কলকাতার কোনো নার্সিংহোম আন্ডারে ব্লাড যখন দিয়ে দেওয়ার পর ওরাই ইমিডিয়েটলি কোনো সার্জেন তোমাকে ঠিক করে দিত। হতে পারতো এই সাত দিন পেশেন্টকে হসপিটালে রেখে দিত, টাকা যেত তোমার, নো ডাউট, ল্যাপ্রোস্কোপি তো, সাত দিন অপারেশনের জন্য রেখে দিত, সাত দিন ওকে নানা রকম হিমা হিমোগ্লোবিনের মেডিসিন ভিটামিন খাইয়ে রাখতো, মেবি সাত দিন বা একটু কম হতে পারে, দেন রিমুভ করতো। তো তোমাকে যে ওই তুমি বাড়িতে নিয়ে আসলে, ডাক্তারকে তুমি আবার কনসাল্ট করলে, নাম নিলে, অ্যাপয়েন্টমেন্ট নিলে, ডাক্তারকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলে, আবার সাত দিন পর তুমি যেতেছিলে ওনার কাছে অপারেশন করার জন্য। হয়তো গেছো, অপারেশনটা হয়েছে কিনা আমরা জানি না, এটা এই খবরটা আমরা পাই নাই, কারণ তোমাদের থার্সডে টিকিট কেটেছিলে, ফ্রাইডেতে হয়তো অপারেশন হলো হলে ডাক্তার দেখালো, কিছুটা করলে হলে, বাট সান স্যাটারডেতে তুমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলে তোমার ও নেগেটিভ ব্লাডটা লাগে, ঠিক আছে। আমরা সানডেতেই খবর পেয়ে গেলাম যে ও আমাদের মাঝে নেই। কিন্তু একটা কথাই বলবো যুবা, তোমাকে বল, তুমি একটা শিক্ষিত ছেলে, তোমার কথাবার্তা যথেষ্ট মাধুর্য আছে, যথেষ্ট সম্ভ্রম আছে, যথেষ্ট সম্মান দিয়ে তুমি কথাবার্তা বলে খুব ভদ্র বলে মনে হয়েছে। তাই এই সময় কোনো রকম স্ট্রেস নেবে না, কোনো রকম আপসেট, জানি প্রচণ্ড তুমি আপসেট, তুমি তোমার নিজের মানুষ প্রাণ ভ্রমরাকে হারিয়েছো, এই প্রাণ ভ্রমরার আত্মার শান্তির কথা ভাবো, কারোর কোনো ক্ষতি করা, কারোর কোনো ইসে করার কথা ভেবো না। জেনে রেখো যারা আজকে ভিডিও করছে, তবে কালকে থেকে আজকে ভিডিও কমে গেছে, আজকে থেকে আগামীকাল ভিডিও আর কমে যাবে, তারপরে দিন হয়তো কেউ আর করবেই না। এই একটা কথাকে মানুষ আর বেশি দিন টানতে পারবে না, টানার মতো কিছু নেই, কোনো ঘটনা নেই টানার মতো, এরপরেই আর কেউ টানতে পারবে না। কিন্তু তুমি তোমার এটাকে ঠান্ডা রাখবে। এমন কোনো কাজ ভুল ভাল ফুটফাট করো না, যাতে তোমার স্ত্রী এতদিন ধরে যে ইমেজটা রোজগার করে, যে ভালোবাসা লোকের কাছে পেয়ে গেছে, তোমার ছোট্ট কোনো ভুলের জন্য সেই ভালোবাসাগুলি হারিয়ে যায়, পাবলিকের কাছ থেকে হারিয়ে যায়। আর কারোর ক্ষতি করে কোনো দিন কেউ ভালো হতে পারে না, সুখী হতে পারে না, এটা মনে রেখো। তোমার আপসেট, তোমার তোমার স্ত্রীকে প্রত্যেকটা লোক ভালোবাসে, তোমার শাশুড়িকে প্রত্যেকটা লোক ভালোবাসে, তোমাকে প্রত্যেকটা লোক ভালোবাসে, কেউ তোমাদের খারাপ বলছে না। এখানে কেন তাহলে ভিডিও করা হচ্ছে, কাটাছেড়া করছে না, ভিডিওটা করা হচ্ছে এর জন্য সচেতন করা হচ্ছে। এখানে এখানে পাবলিকের ভালোবাসা, আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের তোমাদের প্রতি ভালোবাসা, প্লাস সচেতন করা হচ্ছে। যদি এরকম প্রবলেম হয় প্লিজ দেরি করবেন না, গো টু প্রপার হসপিটাল, যেখানে প্রপার ট্রিটমেন্ট হবে। Go for proper treatment to proper hospital, যেখানে সত্যিকারের ভালো ট্রিটমেন্ট তুমি পাবে, যেখানে সত্যিকারের তুমি ভালো হসপিটাল পাবে। তুমি লাস্ট মোমেন্টে কিন্তু বলেছিলে যে গুরুজিকে জিজ্ঞেস করবো কলকাতায় করবো না ব্যাঙ্গালোরে যাব না হায়দ্রাবাদে যাব, তুমি লাস্টে বলেছিলে, but that is too late. তখনও তো অনেকে বলেছে গুরুজিকে না, তুমি নিজেই চলে এসেছিলে। এদিন তুমি নোহাই নৈহাটি ডাক্তারকে পাও নাই থার্সডেতে, তুমি ফ্রাইডে স্যাটারডে অন্য কোনো ডাক্তার দেখাতে পারতে বা কলকাতার কোনো হসপিটাল নিয়ে আসতে পারতে। এক সপ্তাহ ওয়েট করার সময় তো ছিল না, একদিন আসলে তুমিও বুঝতে পারোনি, কথা বলছি কিন্তু ওর তো ব্লাড গ্রুপ হেমোগ্লোবিন কমে যাচ্ছে না, সেভেন পয়েন্ট ফাইভ থেকে আবার যদি কমে যায়, সে কমার আগেই অপারেশন দরকার ছিল, আর এর মধ্যে তুমি চলে যেতে পারতে। থার্সডে টিকিট ক্যান্সেল হওয়ার পর তুমি স্যাটারডে চলে যেতে পারতে কোনো ব্যাঙ্গালোরে, ওয়েট না করে, হাতে আরও চার পাঁচ, কারণ ও তো সানডেতে মারা গেছে, স্যাটারডেতে কোনো হসপিটালে চলে গেলে, সানডেতে কোনো হসপিটালে অ্যাডমিশন হয়ে গেলে সেই হসপিটাল হয়তো ব্যবস্থা করতো, সেটা ব্যাঙ্গালোরই হোক, হায়দ্রাবাদই হোক, কলকাতার বড় হসপিটালই হোক, যেখানে হোক না কেন, হয়তো ভালো থাকতো। এই যে তুমি টাইমটা নিয়েছো, এটা নিয়ে লোকে বলেছে, তোমাকে কেউ ছোট করেনি। আমার কথাটা একটু বোঝার চেষ্টা তুমি করো, তোমাদের কথা। তবে আরেকটা কথা ঠিক, এটা একটা বিশাল বড় ব্যাপার যে কি করে ব্লাড গ্রুপ চেঞ্জের ব্যাপারটা মানে হতে পারে, চেঞ্জ না, মানে ব্লাড গ্রুপ ও নেগেটিভ আবার এবি পজিটিভ দেখাচ্ছে, এটা একটা বিশাল ব্যাপার। কত লোকের ক্ষেত্রে দেখতে বলতে লাগবে তাহলে কীভাবে এটা হয়, কারণ তুমি একটা হসপিটাল দুটো হসপিটাল করোনি, তুমি অনেক জায়গায় ব্লাড টেস্ট করেছো, সব জায়গাতেই এবি পজিটিভ এসেছে, লাস্টলি ব্লাড গ্রুপে ইসে করতে গিয়ে ও নেগেটিভ এসেছে। এটা কিন্তু অনেকের কাছে শিক্ষণীয় ব্যাপার।
এমন একটা কেস আজ থেকে অনেক বছর আগে শুনেছিলাম, একটা বাচ্চা নাকি কি গ্রুপ অসুস্থতা হচ্ছিল, আমি ততটা গায়েও লাগাই নাই, ওর নাকি ব্লাড গ্রুপটাই পাওয়া যাচ্ছিল না। আমরা আবার হেসেছি, ভেবেছি মা বাবাটা তো শিক্ষিত না, মানুষ আবার ব্লাড গ্রুপ ছাড়া হয় নাকি, তো এরকম আমরা বলেছিলাম। ওই কথাটা কখন ডিপে যায়নি। শুনেছিলাম ছেলে, বাচ্চা ছেলে একটা ক্লাস থ্রিতে না ফোরে পড়তো, খুব অসুস্থ ছিল, এই হিমোগ্লোবিন মানে এই হিমোটোলজি ডিপার্টমেন্টেরই কোনো একটা প্রবলেম চলছিল ব্লাড গ্রুপ নিয়ে, মানে কি গ্রুপ না গ্রুপ। ওর মা বলছিল আমার ছেলের, আমার পরিষ্কার মনে আছে, বিশ্বকর্মা পুজোতে এসেছিলো, অফিসের কোনোটা বিশ্বকর্মা পুজোতে এসেছিলো, খেতে নেমন্তন্ন করতে এসেছিলো। বলছিল আমার ছেলে তখন খুব টেনশন তখন চলছিল, ওরা যাবে তখন চেন্নাইতে, আমার ছেলের তো ব্লাড গ্রুপই নেই। আমরা হেসেছিলাম যে ব্লাড গ্রুপ নেই আবার কোনো মানুষ হয় কি না। তখন আমি নিউলি মেড, তো এতটা ভেতরে যাই নাই কি হয়েছিল না হয়েছিল। তারপরে অবশ্য চেন্নাই যাওয়ার পর ওরা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। বাচ্চা ছেলে ক্লাস ফোরে না ফাইভে পড়তো, ওর ব্লাড গ্রুপের কি প্রবলেম দেখা দিচ্ছিল, কী প্রবলেম দেখা দিচ্ছিল কেউই মোটামুটি আমরা জানি না। হ্যাঁ, কোনো প্যারেন্টস কিছু বলতে পারছিল না, খালি বলছিল ব্লাড গ্রুপ প্রবলেম। তবে ওরা দেরি করেনি, যখন ধরা পড়ার প্রবলেমটা সঙ্গে সঙ্গে চেন্নাই চলে গেছে। চার দিনের মধ্যে ওরা চেন্নাই চলে গেছিলো। হুম, চেন্নাই গেছিলো এবং এটা দু তিনবার ট্রিটমেন্ট করাতে যেতে লেগেছিলো। ওই ভদ্রলোক পরও গল্প করেছিল যেরকম ওনার বাড়ি হচ্ছিলো, বাড়ির কাজ ফেলেই চেন্নাই চলে গেছে। চেন্নাই থেকে আসার পর মানে আবার যেতে লেগেছে, বাড়িটা পরে করেছে, এরকম কথাগুলি উনি বলছিলেন। ব্লাড গ্রুপের প্রবলেম দেখা দিচ্ছিল, তো এটা শুনেছিলাম অনেকদিন, ব্যাপারটা কী জানি না, অ্যাকচুয়ালি ব্যাপারটা কিছু জানি না, কিন্তু এইবার ফার্স্ট টাইম শুনলাম এরকম একটা কথা। তাই এই ধরনের জিনিসটা তোমার স্ত্রীর সাথে যেরকম হয়েছে, ব্লাড গ্রুপে এরকম আসছে এরকম আসছে, এটা অন্য কারোর সাথেও হতে পারে। যুগা বা যুগ, এটা মনে রেখো, অন্য কারোর সাথেও হতে পারে। তাই মানুষকে সচেতন করে দেওয়া উচিত। ব্লাড গ্রুপ এমন আসলে লাস্টে হয়তো এমন কোনো টেস্ট আছে যেটাতে কিন্তু অরিজিনাল ব্লাড গ্রুপ পাওয়া যায়। আর তুমি যখন আগের বার ও নেগেটিভ ব্লাড গ্রুপ যখন ওকে তুমি দিয়েছিলে, হুম, তখন তো এমন ঝামেলা হয় নাই, তখন তো ব্লাড গ্রুপ এরকম আসে নাই। যখন তোমার টিউমার অপারেশন তখন তো অথবা তোমার ডিসটেন্স মধ্যে বলতে তখন এরকম এসেছিলো এবি পজিটিভ, লাস্টে দেখা গেলো, তাহলে তুমি বলতে তখন এক চান্সেও নেগেটিভ হয়ে গেছিলো। আর এইবার তাহলে প্রবলেমটা হয়েছে। এই কথাগুলি সচেতনতাটা বাড়ানোর কথা বলা হয়েছে। কাটা ছেঁড়া তোমাকে কেউ করেনি, তাই কারোর ক্ষতি তুমি করো না, ঈশ্বর তোমার মঙ্গল করবে। অনেক ছোট তাই বোঝালাম। বাই।